আজকের আলোচনায় আমরা U S immigration ভিসার ডাটা অ্যানালাইসিস করব। এক্ষেত্রে দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ সালের ডাটা বিশ্লেষণ করে দেখব কোন মাসের গড় ভিসা কেমন ইস্যু হয়েছে এবং সেরা মাসগুলো বের করার চেষ্টা করব। দু হাজার আঠারো থেকে দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসগুলো যদি আমরা চার্ট দেখি, তাহলে দেখতে পাবো সবচেয়ে বেশি ভিসা ইস্যু হয়েছে দু হাজার বিশ সালে। অক্টোবর মাসের ডেটা বলছে এই মাসে কখনো খুব বেশি ভিসা ইস্যু হয়নি, ছয়শো প্লাস ভিসা এসেছে মাত্র দুবার। দু হাজার বিশ সালের ডেটা অ্যানালাইসিস করলে দেখা যায় এপ্রিল মাস থেকেই ছন্দপতন শুরু হয়। সেই ইতিহাসে গিয়ে আমরা আমাদের ভাই বোনদের দুঃখ ভারাক্রান্ত নাই করি। আমরা দু হাজার আঠারো থেকে পঁচিশ সালের চার্ট দেখছিলাম। নভেম্বর মাসগুলো যদি দেখি তাহলে দেখতে পাবো সবচেয়ে বেশি ভিসা ইস্যু হয়েছে দু হাজার পঁচিশ সালে। এই রোতে দেখা যায় দু হাজার তেইশ সালে দ্বিতীয় সর্বোচ্চ ভিসা এসেছে। দু হাজার তেইশ সালটা এফ ফোর ক্যাটাগরির জন্য স্বপ্নের বছর ছিল। পুরো বছরে মোট ভিসা এসেছে নয় হাজার ছেষট্টি। আশা করি দু হাজার পঁচিশ সালে সেই ফিগার ছাড়িয়ে যাবে। জানুয়ারি মাস যদি দেখি তাহলে দু হাজার পঁচিশে এগিয়ে থাকলেও দু হাজার তেইশ সাল এসেছে আটশো আট ভিসা। ফেব্রুয়ারি যদি দেখি তাহলে দু হাজার বিশ সালে সর্বোচ্চ ভিসা ইস্যু হয়েছে, যার সংখ্যা সাতশো উনষাট। আশা করি দু হাজার পঁচিশ সালে তা ছাড়িয়ে যাবে। মার্চ এপ্রিল আবার দখলে নিয়েছে দু হাজার তেইশ সাল। ভিসা সংখ্যা যথাক্রমে এক হাজার একশো সাত এবং সাতশো বিয়াল্লিশ। এপ্রিল মাসের ভিসা ইস্যুর এভারেজ তিনশো একচল্লিশ। অনেক দুঃখজনক। এই মাসটাতে সবসময় একটু কম ভিসা ইস্যু হয়। যাই হোক, মে মাসে আবার দু হাজার তেইশ সাল দখলে নিয়েছে, ভিসার সংখ্যা হচ্ছে এক হাজার উনপঞ্চাশ। জুন থেকে জুলাইতে দখলে এসেছে আবার দু হাজার চব্বিশ সাল, ভিসা এসেছে যথাক্রমে এক হাজার তেত্রিশ এবং নয়শো সাতানব্বই। আগস্ট ছিল দু হাজার তেইশ সালের দখলে, ভিসা এসেছে সাতশো আটাইশ। সেপ্টেম্বরও ছিল ঠিক দু হাজার চব্বিশের দখলেই এক হাজার তিনশো ষাট। সব কিছু বিবেচনায় করলে দু হাজার তেইশ সাল সব কিছুতে এগিয়েছিল। আশা করব দু হাজার পঁচিশ সাল তা ছাড়িয়ে যাবে। সবার মনের সুপ্ত ইচ্ছা পূরণ করে দিবেন। আল্লাহ তো বলেই দিয়েছেন, নিরাশ করো না, নিরাশ নিরাশ হও না, কেননা কাফির কওম ছাড়া কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সূরা ইউসুফ আয়াত বারো, আয়াত সাতাশি, সূরা বারো। বর্ণিত হয়েছে সে বলল, পথভ্রষ্ট ছাড়া কে আর রবের রহমত থেকে নিরাশ হয়? সূরা হিজর আয়াত ফিফটি সিক্স। ভিডিওটি দেখে জানুন পুরো পরিস্থিতি এবং ভবিষ্যতের আশা সম্পর্কে। মন্তব্যে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে করতে ভুলবেন না। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।